আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorji Bari nineteen page থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে দেখাবো স্ট্রেট প্যান্ট কিভাবে সেলাই করতে হয় তার বিস্তারিত নিয়ম। আর অলরেডি এই প্যান্ট সেলাই সংক্রান্ত ছোট ছোট রিলস আমি আপলোড করে দিয়েছি, আর এটার কাটিং ভিডিও কিন্তু খুব দ্রুত আমি আপলোড করে দেব। তবে লাইভে এসে আমি এটা কিন্তু কাট করে দেখিয়েছি, তাই অবশ্যই আমার পেজটাকে একটু ভিজিট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কষ্ট করে আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করবেন, তাহলে এই প্যান্টটার কাটিং লাইভ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যে ধরনের প্যান্টগুলো সাধারণত সেলাই করে থাকি তার থেকে একটু ভিন্নতা রয়েছে এখানে, যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারলেন। এটা হচ্ছে সামন পাট, আর সামন পাটের তুলনায় কিন্তু পেছন পাটটা প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ বেশি বড় রয়েছে। প্রথমেই আমরা কিন্তু হাইয়ের অংশগুলো সেলাই করে নেব। ইউজুয়ালি কিন্তু আমরা প্যান্টের সাইডটাকে প্রথমে সেলাই করে নিই, আর এই ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো সাইড, দুটো পাশেরই কাপড়ের হাইয়ের অংশটা আগে সেলাই করে নিতে হবে। এখানে আমি দুটো সাইড অর্থাৎ সামন পাশ এবং পেছন পাশের প্যান্টের হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। তবে অবশ্যই অবশ্যই জয়েন্টের বিষয়গুলোতে আপনারা কিন্তু ডাবল করে সেলাইটা দিয়ে দিবেন।
এবার প্যান্টের সামন পাশ এবং পেছন পাশটাকে আমি একসাথে করে নেব। নিয়ে সাইডের যে লম্বা পাশের সেলাইটা আছে, যেটা কোমর থেকে শুরু করে মোহরি পর্যন্ত যাবে, সেটা সেলাইটা আগে দিয়ে দেবো। একটা সাইডের সেলাইটা প্রথমে আমি দিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে সেলাইটা কিন্তু ডাবল পড়বে, তবে একটি সেলাই যেমন এখন আমি এটা উল্টো পাশ থেকে দিচ্ছি, দ্বিতীয় সেলাইটা কিন্তু আমি সোজা পাশ থেকে দেবো। এই যে কাপড়টাকে আমি সোজা পাশ করে নিয়ে মার্জিনের কাপড়টাকে আমি সামন পাশের দিকে রেখে, মানে সামন পাশের পাটের যে কাপড়ের সাইডটা রয়েছে সেই সাইডে রেখে আমি মার্জিনের কাপড়ের উপরে বসিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার সেমভাবে কিন্তু আমি দ্বিতীয় পার্টটা করব, তবে তার আগে আমি কিন্তু রাবার ঘরটা তৈরি করে নেব, অর্থাৎ রাবারটাকে আমি কোমরে আগে সেটিং করে নেব, তারপরে দ্বিতীয় সাইডে পায়ের অংশটা সেলাই করব, অর্থাৎ পায়ের যে সাইডটা রয়েছে সেটা সেলাই করব। রাবার জন্য যতটুকু কাপড় রেখেছিলাম সেই কাপড়টাকে আমি মুড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ মার্জিন রেখে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এটাতেই কিন্তু আমি রাবারটাকে ইনসার্ট করব। আচ্ছা, এখন কোমরের মাপ অনুযায়ী রাবার কতটুকু নিব সেটা বলছি। আপনারা আপনাদের কোমর থেকে অ্যাকুরেট মাপটা নেবেন, নিয়ে সেটাকে চার ভাগ করবেন। চার ভাগ করে তার এক এক ভাগের সাথে দুই দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ অ্যাড করে দেবেন। যে পরিমাণটা আসবে সেটাকে আবার ডাবল করে নেবেন। এই হয়ে গেল আপনাদের কোমরের রাবারের মাপ। আমি আজকে যে প্যান্টটা সেলাই করছি সেটার জন্য আমি দুই ইঞ্চ দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ যোগ করার পরে আমার কিন্তু এসেছে এগারো ইঞ্চি, যেটাকে ডাবল করলে বাইশ ইঞ্চি আসে। এই যে আমি টোটাল বাইশ ইঞ্চি আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আমি টোটাল বাইশ ইঞ্চি পরিমাণ রাবার আমি এখানে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি এগারো ইঞ্চি পরিমাণ মেপে নিলাম। এবার এটাকে ডাবল করে নিলে কিন্তু বাইশ ইঞ্চি আসে। এই যে আমি এখন রাবার থেকে সেই পরিমাণটাকে বের করে নেব। নিয়ে এটা কিন্তু আমার সেলাই সহকারে আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার সেলাইয়ের পর পর যে মার্জিনটুকু চলে যাবে সেটা বাদ দিয়ে সেটা সহকারে কিন্তু আমি এখানে রাবারটাকে কাউন্টে ধরে নিয়েছি। এবার এই যে রাবারটাকে আমি রাবারের ঘরের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এবার সাইড থেকে সেলাইটা দিয়ে রাবারটাকে প্রথমে অ্যাটাচ করে নেব কাপড়টার সাথে। তারপর এখন যে সেলাইটা দিচ্ছি সেই কাপড়টাকে মুড়িয়ে নিয়ে কাপড়ের ওপরে সেলাইটা দিব, রাবারের ওপরে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। সেলাইগুলো অবশ্যই কাপড়ের উপরে বসাতে হবে এবং সাইড ঘেঁষে ঘেঁষে বসাতে হবে। আর প্রথমে যে আমরা সেলাইটা দিয়ে নিয়েছিলাম রাবার ঘরের কর্নার ঘেঁষে, এতে করে আমাদের কাপড়টা ফিক্সড হয়ে যাবে আর কাপড় খুব বেশি কম বেশি হয়ে সেলাই হওয়ার সম্ভাবনাটা থাকবে না। এই যে আমার পুরো কামড় কোমর জুড়ে কাপড় রাবার লাগানো হয়ে গেছে। এবার রাবারটাকে টেনে টেনে বের করে নেব, ততদূর পর্যন্ত বের করব যতদূর আমাদের দাগ দেওয়া ছিল, অর্থাৎ আমাদের যতটুকু মেপে নেওয়া ছিল ততটুকু পর্যন্ত বের করে নিয়ে সেটাকে কেটে নেব। আর এবার কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব সেলাই করে। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই কাপড়টাকে রাবারের সাথে পুরো কাপড়টাকে অ্যাটাচ অ্যাডজাস্ট করার জন্য টেনে টেনে আমি সমান করে নেব। এবার সোজা পাশ থেকে আমি একটি চাপ সেলাই দিব। আর এই সেলাইটা দেওয়ার সময় কিন্তু দুই হাত দিয়ে দুই সাইড থেকে কাপড়টাকে টেনে ধরতে হবে আর মাঝখান থেকে সেলাই করতে হবে। এটা যদি সমানভাবে আপনারা করতে পারেন তাহলে কিন্তু অনেকের কমপ্লেইন থাকে এক সাইডে কাপড় কুঁচকে থাকে, সেই প্রবলেমটা আর হবে না। আর এবার এই যে কোমরটাকে ভাঁজ করে নিয়ে এখন জয়েন করে দেব। আর এই জয়েন্টের সেলাইটা কিন্তু আমাদের একদম মুহুরি পর্যন্ত যাবে, অর্থাৎ এটা পায়ের সাইড দিয়ে যে লম্বা সেলাইটা সেটা কিন্তু দিচ্ছি একেবারে কোমর অ্যাটাচড করার পাশাপাশি একদম পায়ের সাইড দিয়ে সেলাইটা কমপ্লিট করে মুহুরি পর্যন্ত আমি নিয়ে গেলাম। এবার রাবারের যে মার্জিনটুকু রয়েছে কোমরের, সেই মার্জিনের কাপড়টুকু অ্যাটাচ করে নিয়ে সেমভাবে আমি চাপ সেলাই দিচ্ছি যেমনটা প্রথম পায়ের ক্ষেত্রে আমি দিয়েছিলাম। তবে এক্ষেত্রে আমি রাবারটাকে অ্যাটাচ করে নিয়ে তারপর কিন্তু আমি চাপ সেলাইটা দিচ্ছি একদম মুহুরি পর্যন্ত। এবার মুহুরির পায়ের পায়ের মুহুরির অংশটাকে আমি মুড়িয়ে নিচ্ছি। যতটুকু মার্জিনে কাপড় রেখেছিলাম ততটুকু কাপড় অনুযায়ী আমি ভাঁজ করে নিলাম। নিয়ে এটাকে আমি আরও একটু মুড়িয়ে নিয়ে এই যে আমি আবারও আমার প্রয়োজন অনুযায়ী মুড়িয়ে নিয়ে, অর্থাৎ মুহুরির চওড়াটা আপনার কতটুকু রাখছেন এটা কিন্তু পুরোটাই আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চওড়া রেখে কাপড় রেখে তারপর কিন্তু সেলাইটা করবেন। আমি এখানে সেলাইটা কমপ্লিট করে নিয়েছি এবং সেমভাবে দ্বিতীয় পায়ের অংশটাও সেলাই করে নেব, আর যেটা ভিডিওতে আমি দেখাচ্ছি না। এবার মুহুরিতে আমি নিয়েছিলাম হলো সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ মুহুরির জন্য আমি কাপড় রেখেছিলাম অ্যাকচুয়ালি। আর এই অনুযায়ী আমি এখন মুহুরিতে সেলাই দিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা পায়ের জয়েন্টের কাজটা করছে, আর এটা কিন্তু আমি মাঝের হাই পয়েন্ট পর্যন্ত সেলাই করে নিব। একটি পা প্রথমে সেলাই করে নিলাম, এবার সেমভাবেই আমি দ্বিতীয় পাটাও কিন্তু সেলাই করে নেব।
আর আপনারা যদি আজকের আমার এই ভিডিওটা ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেলাই কাজে নতুন আপুদের জন্য কিন্তু আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করছি ছোট ছোট বিষয়গুলো নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।